গুড মর্নিং, কেমন আছেন সবাই? তো বং প্রবাসী নতুন একটা ভ্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে বুধবার সকাল 7টা। তো আজকেও একটা নতুন একটা ধামাকা ভ্লগ নিয়ে চলে এসেছি। তো ভ্লগটা খুব ভালো আসতে চলেছে আজকে। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে কেমন সুন্দর রোদ, আর আমার বাগান বাড়িতে পুরো পাতা পড়ে আছে চারিদিকে, প্রচণ্ড ঝড় দিয়েছে কালকে রাতে।
তো দেখতেই পেলেন আজকে সকালটা কীরকম ঝলমলে, দুদিন প্রচণ্ড বৃষ্টিতে মানে সেরকমই ঠান্ডা, আজকেও প্রচণ্ড ঠান্ডা। আজকে প্রায় নয় নয় করে হচ্ছে 10 ডিগ্রি, 9 ডিগ্রি 10 ডিগ্রির মধ্যে ব্যালেন্স আছে, আর ফিলস লাইক হচ্ছে 8। মানে প্রচণ্ডই ঠান্ডা পড়ে গেছে, আস্তে আস্তে আরও কমবে, এটা মাইনাসে যাবে। হ্যাঁ, জানি না এখন কত দূর, আমি এখন ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আমার কাছে হচ্ছে। তো আজকে হচ্ছে চৌধুরীবাবুর বাংলা ডেটের জন্মদিন। তো আপনারা অনেক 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 আশীর্বাদ করবেন, আপনাদের আশীর্বাদে যেন ও সুস্থ ভালো থাকে, সুস্থ থাকে, হ্যাঁ, ওর জীবনে যেন আরও উন্নতি হয়, এটি আমার কাছে, আপনাদের কাছে আমার প্রার্থনা। আর মা বাবা বলুন, মা বাবাই বলুন বা পরিবারে যারা বড় কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা আছে, দুই পরিবারে, আমার পরিবারেও বলুন বা ওর পরিবারের বলুন, মানে ওদের আশীর্বাদ তো শুধু স্পেশাল দিন বলে কিছু হয় না, ওদের আশীর্বাদ প্রত্যেক দিন বললে প্রত্যেক দিনই পাওয়া যায়, আমরা পাই। তো তাদের আশীর্বাদ নিয়েই আজকে দিনটা শুরু করছি। আমি আজকে বিশেষ কিছু করব না, আজকে যেটুকু ওই রাতের বেলায় হবে, তো তার প্রস্তুতি তো আপনাদের সাথেই করতেই হবে, আপনাদের তো সাথেই চাই আমার। তো বেশি কিছু হবে না, রাত্রেবেলায় জাস্ট একটু খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, আমি করব কালকে, যেহেতু কালকে আছে ইংলিশ ডে, ইংরেজি ডেটে, তো সেহেতু আমি কালকে করব। কালকে ভালো তো কালকে যা করব আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আমি তো বললাম আপনারা ছাড়া আমাদের কিছু নয়, আপনারা থাকবেন আমাদের সাথে, তাহলে দেখবেন অনেক অনেক অনেক। আর এরকমভাবে সাপোর্ট করুন, যেরকমভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, ইয়ে করছেন, সেরকমভাবে সাপোর্ট করুন। তো আজকে বহুত দিন পর সকালবেলা, মানে বহুত দিন পর বলতে প্রায় এক সপ্তাহ পর আজকে সকালবেলার চোখ মানে মুখে রোদটা লাগছে, মানে এই যে কি অপূর্ব লাগে না, মানে সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যখন একটু রোদের কাছে আসি, আমি তো বলেইছি আপনাদেরকে যে আমার প্রিয় জায়গা হচ্ছে বাগান বাড়ি। সকালবেলায় আমি এসে গেট খুলে আগে এখানে একবার আসি, এটা আমাকে চক্কর খেতে হয়, আমি চারিদিকটা আবার ঘুরতে হয়, নাহলে আমার মুড ঠিক থাকে না। তো সেহেতু এখানেই এসেছিলাম, সে প্রত্যেক দিনের মতো এসে এইরকম একটা ফিলিংস পাচ্ছি, মানে জাস্ট অসাধারণ অসাধারণ। তো চলুন সারাদিনের ভ্লগটা দেখতে থাকুন, কি হচ্ছে না হচ্ছে, কতটা করতে পারছি না পারছি, তো আপনাদের সাথেই করব।
তো চৌধুরীবাবু অফিস যাবে বলে তার জামা কাপড় সব রেডি করে দিয়েছি। এবার যাব হচ্ছে রান্নাঘরে। তো চলুন রান্নাঘর দিয়ে যাওয়া যাক। তার আগে এই ঘরটা খুলে জানলাগুলো খুলে দিই, তাহলে হাওয়া বাতাসটা পাবে। এদিকে ঠাকুরকে গুড মর্নিং করে দিয়েছি। আমি প্রতিদিন এসে এই ঘরটা আগে খুলি, তারপরে ঠাকুরকে গুড মর্নিং করি, তারপরে দেন রান্নাঘর। তো সকালবেলা তখন তাড়াহুড়োতে করা হয়নি, এখন বাজছে 11টা। তো আমি ঘরে সমস্ত কাজ করে এখন চলে এসেছি চিকেন দুটো ম্যারিনেট করতে। কারণটা বললাম তো একটু আগেই, কী কারণে আজকে। তো চলুন এবার রান্নাগুলো শুরু করা যাক। তো আগে আমি সবজিগুলো কেটে নেব। সব সবজিগুলো যেহেতু কালকে রান্না আছে, অনেক কিছু ভাজাগুলো আছে, সেহেতু আজ থেকে সবজিগুলো কেটে রেখে দিলে কি সুবিধা হয়। রাতেও খানিক কয়েকটা করে রাখবো, তাহলে কালকে আমার অতটা চাপ হবে না। কাল রাতে আছে, দিনে আছে, দুবেলারই রান্না আছে। তো এদিকে আমি উচ্ছে, আলু, কুমড়ো, বেগুন সমস্ত কেটে রেখে দিয়েছি। আর এটা দিকে মিক্স ভেজের জন্য রেখেছি। আর আজকে একটু মালপোয়া করব ঠিক করেছি। তো সেই মালপোয়ার জন্য ময়দা, সুজি, একটু চিনি সব পরিমাপ মতো নিয়ে নেব। এবার সবগুলো একবার মিক্স করে নিয়ে হালকা চিনি, নুন, স্বাদ মতো নুন, চিনি ভালো করে দিয়ে, দুধ দিয়ে ভালো করে এটাকে মেখে রাখবো। এতটা করার কারণ হচ্ছে অনেক কটাই হবে। তো আমার ব্যাটারটা প্রায় রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি প্রায় 4-5 ঘন্টার মতো আমি রেখে দেবো ঢাকনা দিয়ে। তাহলে কি জিনিসটা আরও ভালো হবে। যেহেতু সুজি আছে সেহেতু জিনিসগুলো সুজিটা একটু ফাঁপবে। আর ওপর থেকে একটু মৌরি ছড়িয়ে দিলাম।
তো এখন বাজছে বিকাল 5টা, আমি আবার রান্নাঘরে চলে এসেছি। তো হঠাৎ করে খবর এসছে যে জল থাকবে না, তার কারণে আমি বালতিতে আর ওই যে সবুজ রঙের যে এইটাতে জামবাটিতে আমি জল ভরে রেখে দিয়েছি। কি বিপদ বলুন তো, কালকে এরকম একটা কাজ আছে আর কালকেই বলছে জল থাকবে না, যেন জল থাকে সেটাই চাইছি, বা দেখা যাক। তো আমি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এবার আমি করব কি, এবার আমি একটু গ্রিন টি করে নেব। তাহলে এই ঠান্ডার দিনে বিকালবেলা গ্রিন টি খেতে ভালোই লাগে আর শরীরটাও চাঙ্গা হয়ে যায়, কাজে এনার্জিও লাগে, নাহলে ওই শীতে হু হু করে কাঁপতে কাঁপতে কাজ হয় না। তো চলুন আগে গ্রিন টিটা রেডি করে নিই, তারপরে পাটিসাপটাটা করব। তো পাটিসাপটার জন্য আমি কড়াই করব ভাবছি। তো কড়াই ফার্স্টে অয়েল ব্রাশ করে নেব, তার জন্য আমি একটা বাটিতে সাদা তেল নিয়ে নিয়েছি। আর এদিকে আমার দু রকমের পুর আছে, একটা হচ্ছে সুজির পুর আর একটা হচ্ছে নারকোলের পুর। তো দু রকমের পুর দিয়েই করব। মানে এটা আমার হচ্ছে ফার্স্ট টাইম, আমি এর আগে কখনো করিনি। মানে আমি এখানে যা যা রান্না করেছি, পিঠে বলুন পাটিসাপটা বলুন, যা যা করেছি আমার সবই ফার্স্ট টাইম। কারণ আমার বিয়ের আগে আমাকে আমার ঠাম্মা করে খাওয়াতো, মাম্মাম করে খাওয়াতো, বিয়ের পর শাশুড়ি মা মানে দিদিয়া থাকতো, আমাকে এগুলো করতে হতো না। আমি এমনি রান্না করতাম, অন্য রান্না মানে তরকারি রান্না করতাম, বাট আর পিঠে বলুন মানে পরবে পরবে যে জিনিসগুলো হয় সেই জিনিসগুলো মা করতেন। তা এখন এগুলো খুব মিস করি। তো আমার দেখতে দেখতে অতগুলো হয়েও গেছে, আর আমি ফয়েল পেপারে সব লাগিয়ে রেখে দিলাম মুড়ে। আর এদিকে আমি সব পেঁয়াজ কুচি একটা করেছি, একদিকে যেহেতু স্টিকি চিকেন হবে আজকে রাতে, স্টিকি চিকেন হবে আর বার্গার হবে, সেহেতু ক্যাপসিকামগুলো পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আর এদিকে আমি সব আগে আগে সাজিয়ে নিচ্ছি। এটাকে আগে করে নিলে কি একটা ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। তারপর আমি অন্যান্য রান্নাগুলো চাপাবো। আর এদিকে আমি বার্গার করার জন্য যে চিকেনটাকে পেস্ট করে রেখেছিলাম সেই চিকেনটাতে একটু নুন, একটু আপনার ব্ল্যাক পেপার দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভালো করে এরকম করে রেখে দিয়েছি। এবার হালকা করে তেল দিয়ে আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি যাতে একটু হয়ে যায়। আর এইদিকে মিক্স ভেজ করার জন্য আলুটাকে চাপিয়ে দিয়েছি ভালো করে। এখানে দিয়েছি কাজু আর কি নাম মগজটাকে পেস্ট করে নেবো, সাথে দেবো একটু পোস্ত।
তো আলুগুলো আমার ভালো করেই ভাজা ভাজা হয়ে গেছে। মানে কি জানেন তো, মানে এক একটা দিন আসে না যে বার্থডে বলুন, অ্যানিভার্সারি বলুন, এগুলো জীবনে একটা স্পেশাল দিন আসে। হ্যাঁ, তো এই স্পেশাল দিনগুলোতে মনে হয় যে বাড়িতে থাকতে পারলে খুব ভালো হতো। মানে এবছরটা খুব মিস করছি। আমার এই জন্মদিন গেল কয়েকদিন আগে, আজকে তার জন্মদিন চৌধুরী বাবুর, অ্যানিভার্সারি গেল, অ্যানিভার্সারি কয়েকদিন আগেই ছোটো বাবা মারা গেল। মানে জিনিসগুলো মানে বাড়িতে থাকলে কি এইগুলো বুঝতে পারি না যে এই জিনিসগুলো কি সুন্দর, মানে কত সুন্দর মুভমেন্ট হয়। আর বাইরে থাকলে দুজনা থাকি, কি করবো, এইটুকুটুকু সেলিব্রেট হয়। কিন্তু বাড়িতে থাকার যে একটা আলাদা মজা, বাড়িতে যে একটা আলাদা গুণ, সেটা তো এখানে পাওয়া যায় না। খুব মিস করি সেজন্য। বাট বাড়ির লোকদেরকে বললে ওদের মন খারাপ হয়ে যায়, সে কারণে ওদেরকে বলতেও পারি না যে তোমাদের আমি মিস করি। সত্যি খুবই মিস করি প্রত্যেকটা মুমেন্টে। মানে একটা কিছু পুজো হলেও আমি কলকাতায় থাকি, কিন্তু একটা বাড়িতে যদি কিছু পুজো হয়, আমি প্রত্যেকটা পুজো পার্বণে আমি বাড়ি চলে যেতাম। সো এই দিকগুলো খুব মিস করি। তো আমার মশলাগুলো সব ভাজা ভাজি করে নেওয়ার পর আমি এবার মিক্স ভেজটা তরকারিটা চাপাবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
তো ঘড়িতে 8:30, ইন্ডিয়া টাইম 12টা। তো চৌধুরী মশাইকে উইশ করে দিলাম। আপনারাও সবাই আশীর্বাদ করবেন। সকালেই বলেছি আপনাদের আশীর্বাদেই আমরা আজকে এত বড় হয়েছি, এত দূরে আসতে পেরেছি। তা আপনাদের আশীর্বাদ আমাদের যেন সবসময় থাকে। তো মাছের ঝালটাও করে রাখবো, সেজন্য মাছটা কয়েকটা পদ আজকে রাতেই করে রেখে দিচ্ছি, যেমন মিক্স ভেজ, মাছের ঝাল, একটু ডালটাও করে রেখে দেবো। তাহলে কাল সকালে কি আমি ভাজাভুজিটা বা রাতের রান্নাটা আমার করে নিতে অসুবিধা হবে না।
মিক্স ভেজে অনেকেই পনির দেয়, বাট আমি পনির দিই না, কারণ ওর এখন যেহেতু পেটটার গণ্ডগোল চলছে, তো সেহেতু পনিরটা আমি একটু অ্যাভয়েড করেই চলছি। তাহলে কি ওর শরীরটা থেকে একটু ইয়ে পাবে, নাহলে আবার গ্যাস হয়ে গেলে আবার প্রবলেম আছে। তো সেজন্য পনিরটাকে আমি অ্যাভয়েড করেছি। আপনারা চাইলে দিতেও পারেন মিক্স ভেজে, মিক্স ভেজে পনির দিলে আরও টেস্ট হয়। আর আজকে আমি পুরো মাছের ঝালটা একটু অন্যভাবেই করব। অন্যভাবে বলতে আমি কোনো মশলাই দেবো না, জাস্ট একটু পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, একটু টমেটো বাটা আর দই দিয়েই করবো, আর কিচ্ছু দেবো না। আর ওইখানে যে ফ্যাটিয়ে রেখে দইটা রেখেছিলাম, সেই ফ্যাটানো দইটা এবার দিয়ে দিচ্ছি, তাহলে আরও টেস্টটা বাড়বে। আপনারা ঘরে তো অনেকেই করেছেন মিক্স ভেজ, আপনারা জানবেন যে কীরকম করে করতে হয়, বাট আমি তাও একটু বলে রেখে দিলাম। কাজু বাটা দিলে যে কোনো রান্নাতেই দেখবেন, কাজু মগজ বাটা দিলে মিক্স করে দিলে যে কোনো রান্না আরও খেতে সুস্বাদু হয়। তো আমি এখানে শুধু হলুদ, নুন, চিনি আর সামান্য একটু কাশ্মীরের লঙ্কা দিয়েছি গুঁড়ি, যাতে একটু কালারটা আসে, দেখতে ভালো লাগে সেই কারণে। তো আমার ওইদিকে দুটো রান্নাই হয়ে গেছে। এইদিকে এবার আমি মুগের ডালটা করব, আর আমাদের রাতের ডিনারের জন্য যে বার্গারটা হবে সে বার্গারটা আমি এবার রেডি করব। তো বার্গারটা করার জন্য আমি আগে বার্গারের যে ব্রেডটা একটু সেঁকে নিই ভালো করে। তো আমার ভালো করে বাটার দিয়ে আমি ভালো করে সেঁকে নিয়েছি। এবার উপরে আমি সব মশলাগুলো দেব, আর নিচেতে এবার দেবো যেটা আমার গ্রিল মেশিন আছে সেখানে দেবো স্টিকি চিকেনটা।
তো চৌধুরী মশাইকে লেটুস পাতা দিয়েছি, আমি লেটুস পাতা খেতে পারি না, মানে আমার কীরকম একটা লাগে লেটুস পাতা খেতে, আমার একদমই ভাল লাগে না লেটুস পাতাটা খেতে। তো ও খেতে খুব পছন্দ করে, সেহেতু ওই জন্য ওকে লেটুসটা দিয়েছি, আমি লেটুসটা নিইনি। তো স্টিকি চিকেনটা 15 মিনিট একবার হয়ে গেছে, এবার উল্টো পিঠ করে একবার অয়েল ব্রাশ করে দেব। জানি না খেতে কেমন হবে, ফার্স্ট টাইম করছি, তো হোপফুলি ভালো হওয়ার কথা, এবার দেখা যাক। তো আমার বার্গার প্রায় রেডি, প্রায় কি পুরো রেডি হয়ে গেছে। তো চলুন এবার চৌধুরীবাবুকে দিয়ে টেস্ট করাই কেমন হয়েছে।
জয়জ্যোতি ঘোষ কোনো মানিব্যাগের রং তারপরেও দেখ। ভিজে উইকেটের পেছনে দাঁড়িয়ে কিপিং করতেন 95। এবং আমি সাহা যখন
কেমন?
দারুণ।
কলকাতা মাঠে ওই।
সত্যি দুটো রান্নাই খুব ভালো হয়েছিল। তো আপনারা তো শুনলেন ওর কাছ থেকে ফিডব্যাকটা। তো আজকের মতন এখানেই স্থগিত রইল, আবার কালকে নিয়ে আসছি আরেকটা জমজমাট আপনাদের কাছে ভ্লগ। কালকে তো বার্থডে সেলিব্রেট হবে, সেই ভ্লগটা আসছে। তো গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।